খেলোয়াড়ি জীবনে তিনি ছিলেন একজন মিডফিল্ডার। জন্ম তার কুয়েতে হলেও ভারতীয় বংশোদ্ভূত একটি ছেলে, যার প্লেয়ার হিসেবে ফুটবল ক্যারিয়ার শুরু হয় উনিশশো আটানব্বই সালে। প্রথম ম্যাচ খেলেন এয়ার ইন্ডিয়া এফসির হয়ে। ভারতের হয়ে খেলেন বারোটি ফুটবল ম্যাচ। তবে খেলোয়াড়ি জীবনে খুব একটা সাজানো গোছানো ক্যারিয়ার তার হয়নি। তাই তিনি সিদ্ধান্ত নেন দু হাজার নয় সালে ঠিক দশ বছরের ফুটবলিং ক্যারিয়ারে তিনি রিটায়ারমেন্ট নিয়ে নেবেন। মুম্বাই এফসি এর হয়ে শেষ ম্যাচ খেলবেন বলে সিদ্ধান্ত নেন। এরপর কোচ হওয়ারও তার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ তার ধারণা যেই মানুষটার footballing career as a player এতটা বাজে, সে একটা ভালো কোচ কিভাবে হতে পারবে। <laughs> তবে ভাগ্যের লিখন এমনই যে তিনি শুধু আজ কোচ নন, যেমন তেমন কোচ নন, ভারতীয় ন্যাশনাল ফুটবল টিমের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং শুধু তাই নয়, প্রথম ভারতীয় কোচ যিনি Aizwal এফসিকে I league জিতিয়েছেন এবং jamshedpur এফসিকে আইএসএল সেমিফাইনালে কোয়ালিফাই করিয়েছেন। মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে প্রথম লেগে এক দুর্ধর্ষ পারফরমেন্স দিয়েছেন। বারো ম্যাচের আনবিটেন রেকর্ড মোহনবাগানের তিনি সমাপ্ত করেছেন প্রথম। এখন তার কাঁধে কিন্তু খুব বড় একটা গুরুদায়িত্ব। তিনি এখন ভারতীয় ফুটবল টিমের হেড কোচ। বর্তমান সময়ে ভারতীয় ফুটবল টিম একেবারে তলানিতে রয়েছে। এর থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না। ভারতীয় ফুটবল টিম এক একটা বছর কাটিয়ে দেয়, পনেরোটা ষোলোটা করে ম্যাচেস খেলে একটা বছরে, একটা গোল করতে পারে না, একটা ম্যাচ জিততে পারে না। একের পর এক বিদেশি কোচ আসে আর যায়, শুধু প্লেয়ারদের উপর দোষ চাপিয়ে যায়, শুধু ম্যানেজমেন্টের উপর দোষ চাপিয়ে যায়। আসলে এটাও তো বুঝতে হবে, একটা ম্যাচ জিততে বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান এদের বিরুদ্ধে একটা ম্যাচ জিততে অন্তত সবসময় ম্যানেজমেন্ট বা প্লেয়ারদের দোষ দিলেই হয় না, একটু তো উন্নতির জন্য কাজ করতে হয়। ভারতীয় ফুটবল টিমের এরকম শোচনীয় হাল, Khalid জামিল কিভাবে পারবেন এই টিমটিকে ঘুরে দাঁড় করাতে? তার মাথায় কিন্তু প্রচণ্ড চাপ, কারণ ভারতীয় ফুটবল এখন ন্যাশনাল লেভেলে স্ট্রাগল করছে না, তার নিজের ঘরের মধ্যেও স্ট্রাগল করছে। এখন আইএসএল পজ হয়ে রয়েছে, আদেও আইএসএল হবে কি হবে না সেই বিষয়ে কোনো গ্যারান্টি নেই। আইএসএল এ jamshedpur সহ আরও দুটি ক্লাব তাদের নিজস্ব প্লেয়ার এবং কোচিং স্টাফেদের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করছে, কারণ তারাও বলছে আইএসএল হবে কি হবে না তারই গ্যারান্টি নেই, শুধু শুধু প্লেয়ার এবং কোচেদেরকে রেখে লাভটা কোথায়? তো এরকমই একটা অবস্থায় আজ ভারতীয় ফুটবল টিমের কোচ Khalid জামিল। এই বিষয়টি নিয়ে দুটো ফ্যান বেস আলাদা হয়েছে। একটা ফ্যান বেস বলছে অবশ্যই ভারতীয় কোচ, ভারতীয় কোচের উপর ভরসা রাখা উচিত, ভারতীয় কোচই পারবে এখান থেকে ভারতীয় ফুটবলকে ঘুরে দাঁড় করাতে। আবার একটি ফ্যান বেস বলছে ভারতীয় কোচ আর কি করবে, বিদেশি কোচরা পারল না, ভারতীয় কোচও তো jamshedpur এ যখন কোচিং করাচ্ছিল তখন তো বিদেশিদেরই সহায়তা নিয়েছিল, সেখানেও তো Stephen Eze, Javi Hernandez, Siverio Toro, Jordan মারের মতো বিদেশিরা ছিল।
এমন আর নতুন কি করবে Khalid জামিল? তো হ্যাঁ, আমি বলবো দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক আছে, দুটো ফ্যান বেসই তাদের নিজস্ব সঠিক পয়েন্ট অফ ভিউ তুলে ধরেছে। কিন্তু এটাও তো সত্যি, Igor Stimac, Stephen Constantine, Manolo Marquez Roca, তারাও তো কিছু করতে পারেনি। তাহলে এবার একটু দেখি না একজন ভারতীয় কোচ হিসেবে Khalid জামিল কি করতে পারেন। তিনি jamshedpur, তিনি নর্থ ইস্ট, Aizwal, মোহনবাগান, ইস্ট বেঙ্গল প্রচুর টিমের হয়ে কোচিং করিয়েছেন, প্রচুর ইয়াংস্টারকে তুলে এনেছেন। রিসেন্ট টাইমে jamshedpur এর হয়ে কোচিং করিয়ে তিনি সৌরভ দাস, ঋত্বিক দাস, সানান মোহাম্মদ, প্রতীক চৌধুরী, ইমরান খানের মতো প্লেয়ারকে তুলে এনেছেন। সেটারও কৃতিত্ব তাকে দিতে হবে। তার একটা নিজস্ব ফিলসফি আছে, সেটারও সম্মান করতে হবে। এখন Khalid জামিল তিনটে বিষয়ের উন্নতি ঘটিয়ে ভারতীয় ফুটবল টিমের হয়ে কিছু ভালো কাজ করতে পারেন। প্রথম বিষয়টি হচ্ছে ভারতীয় ফুটবল টিমের যে গোল খরা, ভারতীয় ফুটবল টিম মাঠে নামলে গোল করতে পারে না, সেই গোল খরাটা কাটাতে হবে। এমনভাবে প্লেয়ারদের ট্রেন করতে হবে যেন প্লেয়ার একটা গোল খেলে অন্তত সেই গোলটা পরিশোধ করতে পারে, অন্তত ম্যাচটা ড্র করতে পারে। সেরকম একটা মেন্টালিটি টিমের মধ্যে ইনজেক্ট করতে হবে, প্লেয়ারদেরকে দিয়ে গোল করাতে হবে। দ্বিতীয়ত, প্লেয়ারদের মধ্যে একটা মেন্টালিটি মনস্টার জাগিয়ে তুলতে হবে, প্লেয়ারদের মধ্যে একটা কনফিডেন্স জাগিয়ে তুলতে হবে। এই সেম প্লেয়ার্সরা যখন ক্লাবের জার্সি গায়ে খেলে, যেমন লিস্টন কোলাসোর উদাহরণই আমি দিই, যখন মোহনবাগানের জার্সি গায়ে চাপিয়ে খেলে তখন একটা অন্য লিস্টন কোলাসোকে আমরা দেখতে পাই। আবার যখন নীল জার্সি চাপিয়ে, ভারতীয় জার্সি চাপিয়ে মাঠে নামে, তখন একেবারে লিস্টন কোলাসো যেন মরা ফুটবলার হয়ে যায়। তার এন্ড থেকে কোনো ফুটবলই আমরা দেখতে পাই না, কোনো ক্রিয়েটিভিটি দেখতে পাই না, একেবারে আন্ডার কনফিডেন্সে ভোগে। তো এই কাজটাই, এটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ কাজ খালেদ জামিলের জন্য, যে ভারতীয় যে প্লেয়াররা খেলছে তাদের মধ্যে যেন একটা কনফিডেন্স জাগাতে পারে, তাদের মধ্যে যেন একটা আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে পারে যে না, আমরা ক্লাবের হয়ে পারি, আমরা এই নীল জার্সি, আমাদের ভারতীয় টিমের জার্সি, এই ভারতীয় টিমের জার্সিতে বুকের ওপরে একটা তিরঙ্গা পতাকা লাগানো থাকে, সেই পতাকার হয়ে, সেই জার্সির হয়ে আমরা ফাইট করব, সেই জার্সির হয়ে আমরা লড়াই করব। আর তৃতীয়ত, প্রত্যেকটা কোচের একটা ফিলসফি থাকে, এক একটা কোচ এক একটা স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামে, একটা ফর্মেশন নিয়ে মাঠে নামে। আমি বিশ্বাস করব খালিদ জামিলও তার সেই ফিলসফির উপর স্টিক করবে, তার সেই ফিলসফি নিয়ে মাঠে নামবে, অন্তত প্রেশারে পড়ে যেন সেই ফিলসফিটা চেঞ্জ না করে দেয়। কোনো কোচের একটা ফিলসফি থাকে high line high pressing football, কোনো কোচের ফিলসফি থাকে three at the back counter attacking football, কোনো কোচের ফিলসফি থাকে যেমন খালিদ জামিলের ফিলসফি থাকে mid block football, four at the back, একেবারে কম্প্যাক্ট ফুটবল। তো সেই ফুটবলটা যেন Khalid জামিল ইন্ডিয়ান ফুটবল টিমের মধ্যে ইনহেরিট করতে পারে। তো এই তিনটে কাজ মূলত খালিদ জামিলকে করতে হবে। আর এরপর এটি শুধু বলতে পারি, আশা করা ছাড়া কিচ্ছু নেই। সামনে ক্যাফা নেশনস কাপ আছে, সামনে রয়েছে A F C Asian Cup qualifiers third round, অনেক বড় বড় ম্যাচ, অনেক বড় দায়িত্ব। Khalid জামিল এবং প্লেয়ারদের উপর ভরসা করেই টিকে থাকতে হবে। তো সবশেষে একটা ভারতীয় ফুটবল প্রেমী এবং একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি এটাই বলতে পারি খালিদ জামিলের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, welcome, welcome head coach Khalid Jamil, welcome to the hell, welcome to the toughest job of your life. Now the ball is in your court. You have got your territory. Make your kingdom great. Make your kingdom great. We trust you. I trust you. We know you will definitely turn this hell into heaven again. We are with you. Go forward, Khalid Jamil. Thank you.